শারজাহ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 3 ম্যাচের টি-20 সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আফগানদের দেওয়া 148 রানের জবাবে 5 বল ও 2 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। শুক্রবার টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক জাকের আলী। টস হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভার ব্যাট করে 147 রানের সংগ্রহ পায় রশিদ খানের দল। আফগানিস্তানের দেওয়া 148 রানের জবাবে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। দলীয় 3 রানের মাথায় তানজিদ তামিমকে হারায় টাইগাররা। তামিম ফেরার পর দলীয় 16 ও 24 রানের মাথায় পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। পরপর উইকেট হারিয়ে যখন চাপে বাংলাদেশ, তখনই ব্যাট হাতে দলকে চাপমুক্ত করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় জাকের আলী। শামীম পাটোয়ারিকে সাথে নিয়ে 56 রানের জুটি বাঁধে জাকের। দলীয় 80 রানের মাথায় জাকের ফিরলে আবার শঙ্কা জাগে পরাজয়ের। শেষ দিকে শরীফুল ও নুরুল হাসান সোহানের দারুণ ব্যাটিংয়ে 5 বল ও 2 উইকেট হাতে রেখে সিরিজ জিতে নেয় জাকের আলীর দল।